বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্থতা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শুরু করছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো মানুষের সুস্থ থাকা। একজন মানুষের জীবনে সুস্থ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষভাবে সে যদি সেই পরিবারের কর্মক্ষম ব্যক্তি হয়, তার উপরে যদি সে একমাত্র মানুষ হয়। কিন্তু খুব সচেতনভাবে আপনারা খেয়াল করে দেখবেন, মানুষ জন্ম নেওয়ার পর বাবা মায়ের আদর স্নেহে বড় হয়ে ওঠে এবং একটা পর্যায়ে সে নিজেই তার ফ্যামিলি, অনেক ক্ষেত্রে তার উপর তার বাবা মা বা পরিবারের আরো অন্যান্য সদস্যদের দায়ভার বা দায়িত্ব চলে আসে এবং এই দায়িত্বের ব্যাপ্তি বা বিস্তৃতি অনেক দূর পর্যন্ত গড়ায়। শুধু যে অর্থনৈতিক দায়ভার বা দায়িত্ব নিয়ে একজন মানুষকে চলতে হয় বিষয়টা সেরকম নয়। সেই ক্ষেত্রে সেই জায়গায় যদি সেই ব্যক্তি সুস্থ হয়ে যায়, তখন আসলে বোঝা যায় যে একজন সুস্থ মানুষের কতটা মূল্য। আমরা সুস্থ মানুষের মূল্য তো কখনো করতে চাই না বা করতে চাইও না বা ভাবিও না। আমরা যখন অসুস্থ হই তখন সুস্থতার মূল্যটা আমরা না চাইলেও চলে আসে। কারণ আপনি যখন দেখবেন যে আপনি অসুস্থ হয়ে গেছেন, স্বাভাবিকভাবেই সুস্থ হওয়ার জন্য আপনাকে হসপিটালে দৌড়াতে হয়। হসপিটালে দৌড়ানোর সময় আপনার পাশে আপনার দুই একজন অ্যাটেন্ডেন্টের সাথে থাকতে হয়। হসপিটালে ভর্তি হতে হয়, সেখানে যদি সার্জিক্যাল কোনো ইস্যু হয় তাহলে অপারেশন করাতে হয়। সেখানে অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা আপনাকে করাতে হয়, পাশাপাশি অনেক ধরনের ওষুধ সেবন করে আপনাকে সুস্থ হতে হয়। তো আপনাকে সুস্থ করতে যেয়ে এই যে একটা জার্নি, প্রাথমিকভাবে আপনার যে কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া, সেখান থেকে কিছু পরীক্ষা নিরীক্ষা দেওয়া এবং আলটিমেটলি ইমার্জেন্সি বেসিসে যদি দরকার হয় আপনাকে হসপিটালাইজ হওয়া বা বাসায় থেকে ওষুধ খাওয়া। অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে অনেক ধরনের পেশেন্ট আমাদের দেশে আছে, আমাদের সমাজে আছে, আমাদের পরিবারে আছে, যারা ক্রনিক কোনো একটা ডিজিজে বছরের পর বছর ভোগেন। তো সেই ক্ষেত্রে আপনার এই যে অসুস্থ হওয়া এবং আপনার সুস্থ থাকার মাঝখানে তখন সুস্থ থাকার মূল্যটা বের করা যায়। আপনার চিকিৎসার ব্যয়ভারটা যদি আপনি ধরেন, তখনই বোঝা যায় যে আপনাকে বেঁচে থাকতে যে বা সুস্থ থাকতে যে আপনাকে কি পরিমাণ অর্থ ব্যয় করতে হচ্ছে। কিন্তু সচেতনভাবে একজন মানুষ বেড়ে ওঠার পর থেকে যদি সে স্বাস্থ্য সচেতন থাকে, কেবলমাত্র সচেতন থেকেই সে জীবনে অনেক ধরনের রোগ ব্যাধি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে বা নিজেকে সেফ রাখতে পারে। তো আমরা স্বাভাবিকভাবেই সেটা করি না। আমরা মানুষ স্বাভাবিকভাবেই একটু বেখেয়ালি থাকি। অনেক ক্ষেত্রেই আমাদের খেয়াল থাকে না। সবচেয়ে বেশি বেখেয়ালি বা উদাসীন আমরা নিজেদের স্বাস্থ্য নিয়ে। আমরা একটা অসুস্থতায় আমরা যে লেভেলে উদ্বিগ্ন হই এবং আমাদের উপর যারা সাপোর্টিং থাকে তারা যে লেভেলে উদ্বিগ্ন হয়, সেটা কোনো ক্ষেত্রে যদি সেই ব্যক্তির বড় ধরনের কোনো ক্ষতি হয়, সে ব্যক্তিটি মারা যায় বা এমন কিছু হয়ে যায় যে বেঁচে থেকেও সে আর কার্যত তার পরিবারের জন্য কোনো কিছু করতে পারছে না, তখন বোঝা যায় যে একটা সুস্থ মানুষের জীবনে সুস্থতার মূল্য কতটুকু। তো আমি সবসময় একটা কথা ভাবি বা বলার চেষ্টা করি যে আ অনেক মানুষের সাথে আমার দেখা হয়, অনেক নতুন মানুষের সাথে, পুরনো মানুষের সাথে। তো সবাইকে বলি সুস্থ থাকাটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ না করুক, যদি একদমই অদৃশ্যভাবে কোনো বড় ধরনের রোগ ব্যাধি আমাদের শরীরে এসে বাসা বাঁধে, তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু করার বা চিকিৎসা করার সুযোগ হয়ে ওঠে না। কিন্তু এর বাইরে অনেক ধরনের রোগ ব্যাধি আছে যেগুলি থেকে মানুষ চাইলেই সচেতনভাবে সেটাকে অ্যাভয়েড করতে পারে বা পাশ কাটিয়ে যাওয়া যায়। তো সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, আমরা স্বাস্থ্য সচেতন হই। আমরা অসুস্থ হওয়ার পরে যে ধরনের সচেতনতা প্রকাশ করি, কোন ডাক্তার দেখাবো, কোনটা দেখালে ভালো হবে, এই যে এক ধরনের উদ্বিগ্নতা আমাদের মাঝে কাজ করে, এই বিষয়টা সুস্থ থাকা অবস্থায় যদি সিকিভাবেও আমরা ভাবি বা এটা নিয়ে কাজ করি, তাহলে অনেক ক্ষেত্রেই আমরা অনেক ধরনের অর্থনৈতিক ক্ষতি থেকে যেরকম নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, তেমনই ভাবে সুস্থ থেকে স্বাভাবিক জীবনযাপন করতে পারি। সুতরাং আসুন আমরা স্বাস্থ্য সচেতন হই এবং নিজে খেয়াল রাখি। নিজের খেয়াল রাখা মানে আপনার পরিবারের খেয়াল রাখা। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।